সম্মানিত ভিউয়ার, 99 Viral news পোর্টালের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি 2025 সালের ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক। আজকের এই পর্বে আপনাদেরকে আমি দেখাচ্ছি চট্টগ্রামের মনোরম পাহাড়ি এলাকা অবস্থিত সিআরবি, সিআরবি যা শিরীষতলা নামে বহুল পরিচিত। এই সিআরবিতে পহেলা বৈশাখ, নববর্ষ প্রতি বছর সিআরবি এলাকায় শিরীষতলায় নামক উন্মুক্ত মঞ্চে পালিত হয়। বেশ কিছু পুরাতন আলবিজিয়া লেবেক গাছ দ্বারা বেষ্টিত এই উন্মুক্ত মঞ্চটিকে ঘিরে রেখেছে, যাকে বাংলায় শিরীষতলায় বলে। মুসাইফা জান্নাত মানহা বাদাম খাচ্ছে, মাশাআল্লাহ। কি নাম?
ফাহিম।
ফাহিম, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ?
ইসলামবাগ।
ইসলামবাগ কোথায়?
ঢাকা। তোমার নাম কি? হ্যাঁ? কুলসুম নি? বাদাম খাও কেন? খাও না। পানি? আম্মু আব্বু আছে নি? এখানে প্রতিদিন আসো? সকালে আসো? বিকালে? দুপুরে ভাত খাইছো নি? কি দিয়ে খাইছো? বাসায় থাকবা, বাসায়।
পান খাও। প্রতি বছর বাংলা নববর্ষে উৎসবে এই স্থানে বলি খেলা আয়োজিত হয়, যা এক ধরনের মুক্ত হাতে কুস্তি। উৎসবে এটি সকল বয়সের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তাসপিয়া রেস্টুরেন্ট, সিআরবি শিরীষতলার পাশেই এই রেস্টুরেন্ট অবস্থিত।
দিনব্যাপী ভ্রমণ পিয়াসুরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে বিকালে নাস্তার জন্য এ রেস্টুরেন্টে আসে।
天空灿烂，云朵飘荡，自由的风吹过脸庞，放下烦恼，忘记忧伤，潇洒地走在天地间。口是清脆，吉他悠扬，自由的歌声在回荡，快乐无限，心情舒畅，自由的灵魂在飞翔。山川壮丽，河流奔腾。
নুসাইফা জান্নাত মানহা আজকে একা একাই হাঁটবে, কারো সহযোগিতা নিবে না। আরেকটা কথা না বললে নয়, সিআরবি চট্টগ্রামের মনোরম প্রাকৃতিক পরিবেশে পাহাড়ি ঘেরা এলাকা। এটি ব্রিটিশ আমলের 1897 খ্রিস্টাব্দে বাংলাদেশ রেলওয়ে জেনারেল ম্যানেজারের পরিচালনা কার্যালয় কার্যক্রম শুরু করেছিলেন। এই কার্যালয় বাংলাদেশের একটি প্রাচীনতম ভবনগুলোর মধ্যে একটি, যেটা আপনারা আসলে দেখতে পাবেন। সিআরবি শিরীজতলার পাশেই চট্টগ্রামের ঐতিহ্যবাহী এমএ আজিজ স্টেডিয়াম অবস্থিত। তারই পাশে রেডিসন ব্লু 5 স্টার মানে হোটেল এবং হোটেলের পাশে চট্টগ্রাম ক্লাব ঐতিহ্যবাহী অবস্থিত। স্টেডিয়ামের পাশে অনেক ঐতিহ্যবাহী খাবারের দোকান রয়েছে, যেমন রোদেলা বিকেল, রয়্যাল হাট সহ অনেক নামকরা খাবারের দোকান রয়েছে এবং বিকালের নাস্তা আপনারা এখানেও খেতে পারবেন।
আসিফা জান্নাত মানহাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন তার বাবা লায়ন মোহাম্মদ মীর হোসেন মাসুম এবং তার মা জান্নাতুল ফারহানা ফেরদৌস এবং তার বড় ভাই মোহাম্মদ তাকবির হোসেন তাহামিদ এবং ছোট ভাই মোহাম্মদ আরিক হোসেন আবতাহি।
In the stillness of the night, a gentle breeze whispers goodbye. Our love story fades from sight, leaving only memories to sigh.
The stars above seem so cold tonight as I stand here lost in this plight. Our love that once burned so bright now flickers like a dying light. I remember the way you used to smile, it could light up 1,000 miles. But now that warmth has left for a while, and I'm left here feeling so vile.
We're falling apart, our love's a broken art, tears streaming down, we're torn apart. How did it come to this, and so soon? Our love that was meant to bloom and bloom.
চট্টগ্রামের লালখান বাজার রোড দেখতে পাচ্ছেন, পাহাড়ের পাদদেশে টাইগার পাস এলাকা এবং টাইগারের ভাস্কর্য। রাস্তার দুই পাশেই এরকম দুইটি বাঘ দাঁড়িয়ে রয়েছে ভাস্কর্য হয়ে, পথচারীদের আনন্দ দেয়। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো ভ্রমণ অভিজ্ঞতা থেকে। ধন্যবাদ সকলকে।